আসসালামু আলাইকুম বন্ধুরা, মাই হবিজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি কিন্তু এখন আপনাদের মাঝে নিয়মিত আগের মতো ভিডিও দিতে পারি না। আর গত এক ভিডিওতে আমি বলেছি আমি কিন্তু অনেক অসুস্থ ছিলাম, যার কারণে কিন্তু আমার লম্বা একটা গ্যাপ চলে এসেছে ভিডিওতে। তবে আমি এখন চেষ্টা করব আপনাদের মাঝে নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। আসলে আমি বাড়ির কাজে অনেকটাই ব্যস্ত। এই যে দেখুন, আমি ঘরে বসেই কিন্তু সব কিছু রান্না বাড়া করতে হচ্ছে। আর অবশ্যই এটা আগের ভিডিও, এখন কিন্তু আমি চুলা আবার সেটিং করে ফেলেছি। আর এই যে করমজাগুলো দেখতে পাচ্ছেন, করমজাগুলো কিন্তু আমাদের গাছের বনমালা থেকে নিয়ে এসেছে। আর এই যে এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা কিন্তু এটা পাখির নাকি মুরগির আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। বাচ্চাটাকে আমরা পেয়েছি। তো কখনো মনে হয় এটা পাখির বাচ্চা, আবার কখনো মনে হয় এই মুরগির বাচ্চা। মানে এটা শুধু খুব চঞ্চল প্রকৃতির আর উড়াল দিতে চায়। আর এটা যেদিন প্রথম এনেছিল, এটা কিন্তু এই বাক্সে করে মাইমুনার আব্বু নিয়ে এসেছিল। তো আমি একটা ওড়না দিয়ে এটাকে উমে রেখেছি, কারণ খুব বৃষ্টিতে ভিজেছিল। তো ওই অবস্থায় নিয়ে আসার পরে কিন্তু আমি উম দিয়ে রাখি। আর এখন কিন্তু মাশাআল্লাহ আগের থেকে একটু ভালো আছে। আর বাচ্চাটা কিন্তু খুব ভয় পায়, মানে এর সাথে কিছু কিছু অনেক ঘটনা ঘটে যায়, বিড়াল মুরগি, মানে এগুলো আপনাদের একটু পরে আমি দেখাবো যে কিভাবে কুকুর আক্রমণ করে। তো অনেকগুলো বিড়াল আর কুকুরের আক্রমণের কারণে কিন্তু বাচ্চাটা মানে খুব ভীতু, কিন্তু তারপরও খুব চঞ্চল বাচ্চাটা, মানে আর কি একটু স্থির হয়ে থাকে না। আর ডাক শুনে আপনারা অবশ্যই জানাবেন এটা কি এই মুরগির বাচ্চা নাকি এটা কি পাখির বাচ্চা, আসলে আমি এখনো বুঝতে পারছি না। তো আলহামদুলিল্লাহ বাচ্চাটা কিন্তু আগে অনেকটাই ছোট এনেছিল, তো 3-4 দিনে মাশাআল্লাহ একটু বড়ই হয়েছে। কিন্তু এটা অল্পতেই খুব ভয় পেয়ে যায়। দেখুন কিভাবে মানে খুব ভয় পেয়ে লুকিয়ে যায়। তো এটা কিন্তু মাথা লুকিয়ে ফেলে আমার জামার ভেতর, তো দেখে খুব মানে মজাই লাগে। আর মানে মুরগির ছানাটা মানে খুব চঞ্চল, কখনো কিন্তু আমার কাছে মনে হয় মুরগি, কখনো মনে হচ্ছে যে পাখি, এখন আমি বুঝতে পারছি না। আর এই যে দেখুন, এটা কিন্তু ভিডিওটা আমি করিনি, পাশের ভিডিওতে এই ভিডিওটা কিন্তু এই আমাদের বাসার আরেকজন করে, তারা করে। ওই এইখানে কিন্তু পাখি মুরগির বাচ্চাটাকে না বাঁচিয়ে কিন্তু ভিডিওটা করে। তো এই জন্য আমি একটু রাগ হয়ে যাই। ও কিন্তু শেষমেশ বলে যে হ্যাঁ আপনাদের মুরগি কিন্তু খেয়ে ফেলছে। তো যার কারণে একটু রাগারাগি করি, কিন্তু ও আসলে মজা করে করে, ও ভাবতে পারিনি যে মুরগির বাচ্চাটাকে কুকুর এভাবে বের করে ফেলতে পারবে। আসলে বাচ্চাটা খুবই চঞ্চল, যার কারণে একটু ফাঁকা ফেলে বা ও কিন্তু বোঝে যে কোন পাশে দরজা, ওদিকেই বারবার বারবার মানে আর কি চেষ্টা করে বের হয়ে যাওয়ার জন্য। এই যে দেখুন মানে শুধু কোলে থাকতে চায়। তো এই কোলে থাকা আর কিছু কিছু অভ্যাসের জন্য মাঝে মাঝে মানে মনে হয় এটা পাখির বাচ্চা, আর পাখিদের মতনই উড়াল দেয়। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর এই যে দেখুন, ও কিন্তু আম খাচ্ছে। তো আপনাদের মাঝে একটু তুলে ধরলাম যে বাচ্চারা আসলে আম খেতে খুব ভালোবাসে। এই যে দেখুন, দুধের মুখে আমটা কিন্তু খুবই স্বাদ লাগছে। এটা কিন্তু অতটা পাকা না, তারপরও ওর কাছে খুব ভালো মজা লেগেছে আমার মনে হয়। আর আজকের ভিডিওটা আর বড় করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।